জামাত, শিবির, বিএনপি, আওয়ামী লীগ দ্বারা আমরা ভোটে আমরা নির্বাচিত হয়েছি। আমাদের কোনো সাইনিং পাওয়ার নেই, শুধু একটা টেবিল আছে, একটা রুম আর টেবিল। জনগণ আমাদের যে ভাতা দেয় সরকার, আমরা জনগণের কাছে বিয়ে বা মুসলমান দাওয়াত, আমাদের জায়গা হারিয়ে যাক, কিন্তু যারা কষ্ট করে যে সব কর্মীরা আমাদের জন্য, এক কর্মী আর একটা প্রার্থীর কর্মীর সঙ্গে যুদ্ধ করেছে, এই ঋণগুলো আমরা কিভাবে শোধ করব? সংগ্রামী ভাইয়ের আমার, আমরা চাই এই সরকার আমাদের দিকে দৃষ্টি দিয়ে আমাদের সাধারণ জনগণের সেবা করার সুযোগ দিক। আমরা একটা জিনিস স্পষ্ট, এবার বন্যা কবলিত মানুষের পাশে আমাদের ভাইস চেয়ারম্যান দ্বয় সব সময় কাজ করেছে। আমরা লক্ষ লক্ষ টাকা আমরা অনুদান দিয়েছি বিভিন্ন মারফতে, কি ঠিক কিনা? বন্যার এলাকায় যারা যেসব আমার ভাইস চেয়ারম্যান দ্বয় আছেন, তাদের মারফতে আমরা সার, ওষুধপত্র সহ বিভিন্ন সামগ্রী আমরা তাদের কাছে পৌঁছে দিয়েছি, ঠিক কিনা ভাইস চেয়ারম্যান ভাই আমার? তাই এই সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই অনেক কষ্ট করে আমরা ভোট করেছি, স্বতন্ত্র প্রার্থী হয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে খেয়ে না খেয়ে আমরা তৎকালীন সরকারের, আওয়ামী লীগ সরকারের সময় যেসব এমপি মন্ত্রী ছিল তাদের দ্বারাই আমরা ভাইস চেয়ারম্যানগণ নির্যাতিত হয়েছি ভাইয়েরা আমার। তাই এই সরকারের কাছে আবারও আকুল আবেদন জানাচ্ছি, আহ্বান করছি, আমরা অনেকেই ভাইস চেয়ারম্যান আছি যারা ঋণগ্রস্ত হয়ে আমরা জমি কোর্টে দিয়ে, জমি বিক্রি করে আমরা আজকে পরিবার নিঃস্ব করে ফেলেছি। সরকারের কাছে অনুরোধ, আপনি অসহায় মানুষের হয়ে কাজ করছেন, তাহলে আমাদের ভাইস চেয়ারম্যানের বিষয়গুলা কেন দেখবেন না? আমরা তো আপনাদেরই লোক। আমরা চাই, আমি একটা জিনিস বলতে চাই, এই এত লাগে কিসের সরকারি আমলাদের? আমরা একমাত্র মানুষ জনগণের কাছে থেকে সরকারের বাইরে কোনো কথা হবে না, কেউ বলতে পারবে না। এটাই ভাইস চেয়ারম্যানদের অঙ্গীকার, সংগ্রামী ভাইয়ের আমার। তাই আমরা চাই এই সরকারের কাছে ভাইস চেয়ারম্যানদের বিষয়টা, সরকারি যত আমলা ছিল ওই সরকারের দুর্নীতির সঙ্গে তারাই জড়িত ছিল, ভাইস চেয়ারম্যানরা কেউ ছিল না, কেউ কোনোদিন সরকারের, তৎকালীন সরকারের সময় যারা উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ছিলেন, উপস্থিত থাকলে তাদের অপসারণের কোনো সুযোগ নেই, উপস্থিত না থাকলে তাদের অপসারণ করা হবে। আমরা ভাইস চেয়ারম্যানগণ, চেয়ারম্যানকে কি করলাম আমরা জানি না, তারা বিষয় কারো ব্যক্তিগত ভোটে আমরা মানুষ মেম্বার বলে ডাকে, অথচ আমরা